ডায়মন্ড হারবারের এমপি একজন তালপাতার সেপাই। আমি এখানে সাংবাদিক বৈঠক করতে এসেছি, কোনো স্ল্যাং দিতে আসিনি। ওই নামটা উচ্চারণ করব না, ওই নামটা একটা স্ল্যাং। তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীদের দল। মমতা বন্দ্যোপাধ্যায় আর পাঁচটা সাধারণ পলিটিশিয়ানের মতো, এমন কিছু স্পেশাল কেউ নয়। কল্যাণ ব্যানার্জির আপব্রিঙ্গিংয়ে প্রবলেম আছে। কে অরুণাভ ঘোষ? এই সব বিস্ফোরক কথা আজকে সাংবাদিক বৈঠকে করলেন জাস্টিস Abhiijit Gangopadhyay, প্রাক্তন জাস্টিস বলা উচিত, কেননা আজকে কলকাতা হাইকোর্টে গিয়ে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতিকে ইমেল মারফত তার ইস্তফাপত্রটি দিয়ে এসেছিলেন এবং সেই ইস্তফাপত্র তিনি ডাকযোগেও পাঠিয়েছেন। তার ফলে তিনি একজন এখন সাধারণ মানুষ হয়ে গেছেন, একজন অবসরপ্রাপ্ত বিচারপতি হয়ে গেছেন। আর তারপরেই তার সাংবাদিক বৈঠক করার ছিল। সেই সাংবাদিক বৈঠক কিছুটা পরে তিনি শুরু করলেন, কেন করলেন সেটার ব্যাখ্যাও দিলেন এবং প্রথম দিনেই যে সিক্সারের পর সিক্সার হাঁকালেন, প্রথম দিনেই যে বোমা বর্ষণটা করলেন, সেখানে স্পষ্ট হয়ে গেল জাস্টিস Abhiijit Gangopadhyay তিনি জানেন যে এই বাংলার মানুষ কি প্রত্যাশা করছে এবং এই শাসক দলকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলতে হলে ঠিক কোন ভাষায় কথা বলতে হবে। জাস্টিস গঙ্গোপাধ্যায়ের এতদিনের রায়ে তৃণমূলের ভিতটা নড়ে গিয়েছিল, আর আজকে জাস্টিস গঙ্গোপাধ্যায় প্রমাণ করে দিলেন যে অবসরপ্রাপ্ত বিচারপতি এবার সাধারণ মানুষ হয়ে যখন রাজনীতির ময়দানে নামবেন তখন তিনি কত ভয়ঙ্কর হবেন, কতখানি বিপদ অপেক্ষা করছে এই শাসক দলের তার কাছ থেকে, সেটা তিনি ছত্রে ছত্রে প্রমাণ করে দিলেন। এবং যে জোশটা, যে আওয়াজটা বাংলার মানুষের কাছে পৌঁছে দিলেন, হ্যাটস অফ, একটা কথাই বলা যেতে পারে এই মানুষটা সম্বন্ধে। কি হলো আজকের সাংবাদিক বৈঠকে তার পুরোটা ব্যাখ্যা করব, পুরোটা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। মানুষটার কথা শুনলে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা শুনলে রক্ত রক্ত ফুলে উঠবে, এই কথা বলাই যেতে পারে। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে জাস্টিস গঙ্গোপাধ্যায় অবসরপ্রাপ্ত বিচারপতি হয়ে গেলেন। তিনি তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন এবং পাঠিয়ে দেওয়ার পরই তিনি সাংবাদিক বৈঠক করলেন। সাংবাদিক বৈঠকের একদম শেষ বাক্যটি যেটি ছিল না, সেটা মারাত্মক। আজকে সাংবাদিকরা তাকে শেষ প্রশ্ন করলেন যে আপনাকে সাধারণ মানুষের জন্য যদি কোনো বার্তা বলতে বলা হয়, আপনি কি বার্তা দেবেন? তিনি বললেন, আমি সাধারণ মানুষকে একটা কথাই বলবো, আপনি টর্চ নিয়ে আপনার বিছানার তলায় আপনার শিরদাঁড়াটা খোঁজার চেষ্টাটা বন্ধ করুন। আপনার শিরদাঁড়াটা আপনার পিঠেই আছে, শিরদাঁড়াটা সোজা রাখুন এবং নাকে না বলতে শিখুন। শুধু শুধু বলুন যে এই ঘটনা আমি মেনে নিতে পারছি না, এই ঘটনায় আমার সমর্থন নেই। নিজের বিবেক, নিজের বুদ্ধি, নিজের বিচারটাকে ব্যবহার করুন আর তারপর এই কথাটা বলুন। তাই যখনই এই কথাটা করবেন, এই কথাটা বলবেন যে দুর্বৃত্তরা আপনাদের কাছে আসছে, তারা বার্তাটা পেয়ে যাবে, তারা সিধে হয়ে যাবে, তাদের দুর্বৃত্তায়ন বন্ধ হবে এই বাংলার বুকে।
আজকে জাস্টিস গঙ্গোপাধ্যায় 1:30 থেকে তার সাংবাদিক বৈঠক হওয়ার কথা ছিল। প্রথমে তিনি আগে জানিয়েছিলেন যে মাস্টারদা সূর্য সেনের মূর্তির নিচে তিনি সাংবাদিক বৈঠক করবেন, কিন্তু কোনো কারণে বিভিন্ন জায়গা থেকে হয়তো বাধা আসছিল, তিনি সেখানে করেননি। তার বাড়ির যে নিচের তলা যেখানে গ্যারেজ ছিল সেখানেই তিনি সাংবাদিক বৈঠকটি করেন এবং দুপুর 1:30 থেকে সেই সাংবাদিক বৈঠক শুরু হওয়ার কথা থাকলেও প্রায় আধ ঘন্টাটা দেরি হলো এবং তার কারণটা এসে তিনি প্রথমেই ব্যাখ্যা করে দিলেন। তিনি বললেন তার কাছে সুনির্দিষ্ট খবর আছে যে সাংবাদিকদের বেশে কিছু দুর্বৃত্তকে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং তারা এখানে গন্ডগোল করে সাংবাদিক বৈঠকটাই ভণ্ডুল করে দিতে চায়। ফলে তিনি থানায় জানিয়েছেন, থানা থেকে সিভিল ড্রেসে সেখানে পুলিশ এসছে এবং থানা এই ব্যাপারটা মনিটর করছে এবং সাংবাদিক বন্ধুদেরও তিনি অনুরোধ করলেন যে আপনারা যদি এরকম কোনো দুর্বৃত্তকে খুঁজে পান, বুঝতে পারেন যে কেউ এখানে কোনো রকম গন্ডগোল করার চেষ্টা করছেন, আপনারা রেজিস্ট করবেন, বাকি তো পুলিশ আছেই, পুরোটা দেখিয়ে দেবেন। তারপর তিনি একদম নিজে থেকেই জানিয়ে দেন, তিনটে পয়েন্ট জানালেন। প্রথম ঘোষণা এটা ছিল। দ্বিতীয় ঘোষণা ছিল যে আমি বিজেপিতে, ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে চলেছি, আগামী 7ই মার্চ আমি এই যোগদান অনুষ্ঠান করব। এবং 3 নম্বর তিনি জানালেন যে এই যোগদানের ফলে তাকে লোকসভা নির্বাচনে যদি লড়তে হয় কোন আসন থেকে লড়তে হবে, এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব বিবেচনা করে দেখবে। তার এই ব্যাপারে এখনই কিছু বলার নেই, কেননা তিনি এখনও অফিসিয়ালি যোগদান করেননি। এরপরেই তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন যে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সেটা করতে পারেন। যেটা খুব খুব অবভিয়াস প্রশ্ন, প্রথম প্রশ্নটাই যেটা উঠে এলো যে আপনি এতদিন যে রায়দান করেছেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা যারা তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলেন তারা তো বলতে শুরু করেছেন যে আপনি রাজনৈতিক প্রভাবের জায়গা থেকে এই জায়গাটা করেছেন, আপনি বিজেপিতে যোগদান করছেন, বিজেপির সঙ্গে আগে থেকেই আমরা যোগাযোগ ছিল, ফলে এই জাজমেন্টগুলো একটাও জাজমেন্ট নয় এবং সেই জাজমেন্টগুলো আপনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন। একদম কড়া বাউন্সার প্রথমেই। কিন্তু তিনি হলেন Abhiijit Gangopadhyay, যিনি গোটা বাংলাকে ভাবতে শিখিয়েছেন যে যত বড় ক্ষমতাশালী তুমি হয়ে যাও না কেন, তুমি যদি অন্যায় করো, তুমি যদি চোর হও, তুমি যদি ফেরেববাজ হও, তুমি যদি চিটিংবাজ হও, তোমাকে জেলে যেতেই হবে এবং সেটা জাস্টিস গাঙ্গুলির মতো মানুষরাই করার ক্ষমতা রাখেন। তিনি সেই বাউন্সারটাকে শটান হুক করলেন মাঠের বাইরে, সিক্সার। তিনি উত্তর দিলেন যে যারা এইসব কথাবার্তা বলছেন তারা হয় সবটা বুঝে জেনে বুঝে ইচ্ছা করে মিথ্যা কথা করছেন, বদমাইশি করছেন, আর না হলে তাদের শিক্ষা দীক্ষার অভাব আছে। তিনি স্পষ্ট করে বলে দিলেন, আমার ভারতীয় পার্টিতে যোগদান, জনতা পার্টিতে যোগদানের যে ব্যাপারটা, সেটা গত 7 দিন ধরে আলোচনা চলছে এবং এই আলোচনাটা উভয় পক্ষের আলোচনা ছিল। আমিও অ্যাপ্রোচ করেছিলাম, বিজেপিও আমাকে অ্যাপ্রোচ করেছিল এবং যে মুহূর্তে এই আলোচনাটা শুরু হয়েছে গত 7 দিন ধরে, সেই মুহূর্ত থেকে আমি আদালতে যাওয়া বন্ধ করে দিই, আমি আদালত থেকে ছুটি নিই, যাতে করে আমি যদি সিদ্ধান্ত নিই যে আমি রাজনীতিতে আসব, তাহলে তখন মানুষ প্রশ্ন তুলতে পারে, আঙুল তুলতে পারে যে আপনি একটা পলিটিক্যাল পার্টিতে যাওয়ার আলোচনা করছেন আর সেই জায়গা থেকে রায় দিচ্ছেন।
যাতে এই জায়গাটা কোনো রকম না ওঠে। ফলে লাস্ট 7 দিন আমি কিন্তু আদালতে যাইনি। আমি গতকাল আদালতে গিয়েছিলাম তার একটাই কারণ, আমি যখন সিদ্ধান্তটা নিয়ে নিয়েছি আমার হাতে যে মামলাগুলো আছে সেগুলো রিলিজ করার ব্যাপার আছে, সেই টেকনিক্যাল ব্যাপারটা করার জন্যই আমি গিয়েছিলাম, কিন্তু কোনো রায়দান আমি করিনি। আর আরেকটা কথা হচ্ছে, যারা বলছেন যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, তাহলে সেই রায়গুলো নিয়ে তো তারা ডিভিশন বেঞ্চে গেছেন, সিঙ্গেল বেঞ্চে গেছেন, সেখান থেকে তো কোথাও থেকে সেই মামলা খারিজ হয়নি। সেখান থেকে প্রত্যেকটা জায়গায় আমি যে রায় দিয়েছিলাম সেই রায় তো বলবৎ থেকেছে। তখন প্রশ্ন করা হয়েছে, না আপনার রায় তো খারিজ হয়ে গেছে, সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে, ডিভিশন বেঞ্চে খারিজ করে গেছে, তৃণমূল কংগ্রেস তো এই কথা বারবার বলছে, তাদের মুখপাত্ররা তো এই কথা বলছে। তখন তিনি বলেন যে আবারও বলছি যে একটা রায় দেখান যেটা খারিজ হয়ে গেছে, কোনো রায় খারিজ হয়নি, এটা মিথ্যে কথা বলছে এবং জেনে শুনে এরা মিথ্যে কথাটা বলছে। তারপর তাকে প্রশ্ন করা হয় যে কল্যাণ ব্যানার্জি তিনি নিজে বলেছেন যে আপনার রায় খারিজ হয়ে গেছে এবং আপনি পলিটিক্যাল ভিউ থেকে সমস্ত কিছু রায়গুলো করেছেন, সুতরাং যেগুলো এখনও খারিজ হয়নি সেগুলোকেও সব খারিজ করে দেওয়া উচিত। শটান ইয়র্কারটা এলো তো ফ্লিকে হেলিকপ্টার শট মাঠের বাইরে গেল। বললেন কল্যাণ ব্যানার্জির আপব্রিঙ্গিংয়েই প্রবলেম আছে, তিনি তো আইন ব্যবস্থার একটা কলঙ্ক, তিনি নিজে টিকিট পান কিনা দেখুন, তিনি এসব কথাবার্তা বলছেন। শটান সেই বলটাও গেল। এরপর এলো অরুণাভ ঘোষ সম্বন্ধে, যে অরুণাভ ঘোষও তো অনেক কথা বলছেন। যেই অরুণাভ ঘোষের কথাটা উঠলো ঠিক মুখটা সিটকে উত্তরটা এলো, কে অরুণাভ ঘোষ? অরুণাভ ঘোষকে আমি ধর্তব্যের মধ্যেই রাখছি না, তার সম্বন্ধে কোনো কথা বলার দরকার আছে বলে কোনো কিছু মনে করি না। এরপর তাকে প্রশ্ন করা হয় যে কেন কেন আপনি বিজেপিতে যোগদান করছেন? সিপিএম ছিল, কংগ্রেস ছিল, অন্যান্য দল ছিল, সেই সব দলেও তো আপনি যোগদান করতে পারতেন, বিজেপিতেই কেন? তার উত্তর যে এই মুহূর্তে বিজেপি একমাত্র সর্বভারতীয় দল যারা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, সেই জন্য আমি বিজেপিতে যোগদান করেছি। কিন্তু সিপিএমে কেন আপনি যোগদান করেননি? সিপিএমে যোগদান করিনি এই কারণেই, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ঈশ্বরে বিশ্বাস করি। সিপিএম তো এসব বিশ্বাস করে না, অ্যাটলিস্ট প্রকাশ্যে বিশ্বাস করে না। সুতরাং সেই জায়গা থেকে সিপিএমে গেলে সেই জায়গাটা আমার যে ধর্মবিশ্বাস রয়েছে, আমার যে ঈশ্বর বিশ্বাস রয়েছে, সেটাকে সরিয়ে রেখে যেতে হতো। কেন সিপিএমে যোগদান করব। আর কংগ্রেস তো একটা পরিবারের জমিদারি, এবং সেই কথাটা তাদেরই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা অতুল্য ঘোষের লেখা একটি বই পড়েছিলাম, সেখানেই কংগ্রেসের জমিদারি সম্বন্ধে বলা হয়েছে। না, তৃণমূল কংগ্রেসে তো যাওয়ার কোনো প্রশ্নই নেই, এটা কোনো দল নয়, এটা একটা দুষ্কৃতীদের দল। এরপর তাকে প্রশ্ন করা হয় যে তৃণমূল কংগ্রেস সেই দলটা এই বাংলা থেকে যে যেতে পারে এরকম কোনো ধারণা আপনি পোষণ করছেন? বলে 100 বার তৃণমূল কংগ্রেস ভেতরে ভেতরে ভেঙে পড়েছে, দলটা টুকরো টুকরো হয়ে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, এরা বেশি দিন বাংলায় টিকবে না। এবং তিনি এই প্রসঙ্গে আরেকটা কথা জানিয়ে রাখেন যে আমি তো ওখানে আদালতে বসে সব বিষয়ের মামলা তো আমি শুনতে পারতাম না, কিন্তু এখন আমার যেহেতু হাত পা খোলা হয়ে গেছে, আমি সমস্ত দুর্নীতির বিষয়ে আওয়াজ তুলতে পারবো। আজকেই যখন আমি ইস্তফাপত্র দিচ্ছিলাম তখন তিনজন জাজ এসেছেন, এসে আমাকে জানিয়েছেন যে 100 দিনের দুর্নীতির যে কি ভয়ঙ্কর পরিমাণ দুর্নীতি হয়েছে তার সমস্ত খতিয়ান তারা আমার সামনে তুলে দেবেন। তাদের কাছে যে ডকুমেন্টস আছে অন্তত 1000টা ডকুমেন্টস তারা এরকম দেবেন। এবং একটা ছোট্ট উদাহরণ দিলেন, এই যে এই তৃণমূল বলে না যে 100 দিনের কাজে কোনো দুর্নীতি হয়নি, সব ধোয়া তুলসী পাতা, কেউ কিচ্ছু করেনি, কতখানি ফেরেববাজের দল, কতখানি চিটিংবাজের দল, সেটা আজকে এই সাংবাদিক বৈঠকে জাস্টিস গাঙ্গুলি প্রমাণ করে দিলেন। কি বললেন জানেন? বলছে, আমি একটা উদাহরণ বলছি আপনাদের, স্বামী মারা গেছে, সেই স্বামীর জায়গায় ছেলে নিজের মায়ের পাশে নিজের ছবি বসিয়ে দিচ্ছে আর মায়ের সিঁথিতে সিঁদুর রেখে দিচ্ছে, করে নিজের ছেলে নিজের মাকে নিজের স্ত্রী হিসেবে দেখিয়ে 100 দিনের জব কার্ডে টাকা তুলছে। এরা কতখানি নোংরা নিচ মানসিকতার, কতখানি শয়তানি করছে, সেই ছবি কিন্তু আজকে জাস্টিস গাঙ্গুলি সেখানে তুলে ধরলেন। এবং আবারও যখন প্রশ্ন করা হলো তার এই আইন ব্যবস্থা নিয়ে, তার এই রায় নিয়ে, তখন তিনি একটা কথা বললেন, বলছেন যে এই তৃণমূল মুখপাত্রদের যে বক্তব্য সেটা হচ্ছে পাগলের প্রলাপ। টিকিওয়ালা কিছু মুখপাত্র আছে যারা আইনের কিচ্ছু বোঝেন না, আইন এক সম্বন্ধে বেসিক কোশ্চেন করলে উত্তর দিতে পারবে, তাদের কোশ্চেনের কি উত্তর দেবো? তারা বলুন, মানুষকে প্রভাবিত করার চেষ্টা করুন, দেখা যাক না মানুষ কোন দিকে বোঝে, কার কথাটা বোঝে, কার কথাটা শোনে এবং কোন দিকে তারা সিদ্ধান্ত নেয়। মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে তো আগেই বললাম যে তিনি আর পাঁচটা সাধারণ পলিটিশিয়ানের মতোই একজন পলিটিশিয়ান, এমন কিছু বড় ব্যাপার নেই। এরপর যখনই তিনি বিজেপিতে যাচ্ছেন, খুব স্বাভাবিকভাবেই সেখানে অনুপ্রাণিত মিডিয়া আছে, তাকে খোঁচানোর দরকার আছে, নাহলে তাদের চাকরিটা আবার থাকবে না। তো তাকে নারদা স্টিং অপারেশন নিয়ে জিজ্ঞেস করা হলো। জাস্টিস গাঙ্গুলি কি বললেন জানেন? বলছেন যে এই নারদা স্টিং অপারেশন এটা দুর্নীতি নাকি এটা ষড়যন্ত্র? ওই একটাকে তালপাতা সেপাই আছে না, সব সেনাপতি টেনাপতি কী সব বলে তাকে, কিন্তু আমি তাকে তালপাতা সেপাই ছাড়া কিছুই মনে করি না। তার একটা খুড়শ্বশুরের কোম্পানি ছিল অ্যালকেমিস্ট, সেই অ্যালকেমিস্ট নিয়ে এটা নিয়ে ষড়যন্ত্রটা করা হয় এবং এই তার দলের নেতাদেরই ফাঁসানোর চেষ্টা করা হয়, কেননা সবে রাজনীতিতে পা দিচ্ছে তো, তাই তার রাস্তাটা খালি করার দরকার ছিল নিজের দলই। ফলে এটা তো একটা সার্বিকভাবে ষড়যন্ত্র, আগে সেই জায়গাটা তো পরিষ্কার হওয়া দরকার আছে, পরে পরে দেখা যাবে যে এখানে সত্যি কোনো স্ক্যাম হয়েছে কিনা। এই ষড়যন্ত্রটা আগে তদন্ত হোক এবং অ্যালকেমিস্ট নিয়ে তদন্ত হতে শুরু করেছে, দেখবেন না কীভাবে এই ষড়যন্ত্রের তত্ত্বটা সামনে আসে। এবং এই জায়গা থেকেই তাকে প্রশ্ন করা হয় যে তাহলে তালপাতা সেপাই বলছেন, তাহলে সেই তালপাতা সেপাই কাকে বলছেন আপনি? বলছেন আমি একটা সাংবাদিক বৈঠক করতে বসেছি, আমি কোনো স্ল্যাং দিতে বসিনি, ওই নামটাই আমার কাছে একটা স্ল্যাং, ওই নামটা আমাকে বলতে বলবেন না। কতখানি মানুষটার কি বলবো ক্ষোভ রয়েছে, কতখানি মানুষটার দৃঢ়তা রয়েছে, এরকম কথা মুখের উপর পটাং করে তিনি বলতে পারেন। এবং তাকে আরও কারে ফেলার জন্য সাংবাদিকরা জিজ্ঞেস করেন, আপনাকে তো চ্যালেঞ্জ করছে যে ডায়মন্ড হারবারে আপনি দাঁড়ান ক্ষমতা থাকলে। বললো ডায়মন্ড হারবারে দাঁড়ান ক্ষমতা থাকলে মানে আমার পার্টি ডিসাইড করবে আমি কোথায় দাঁড়াবো, আর যদি ডায়মন্ড হারবারে দাঁড়াতেই হয় আমি কি পালিয়ে যাব নাকি? ডায়মন্ড হারবারে অ্যাকচুয়ালি কিছু দুর্বৃত্তকে দিয়ে একটা দল বানানো হয়েছে এবং সেই দুর্বৃত্তদের দল ভোট লুট করে সেখানে যেতে, কিন্তু আমি যদি সেখানে দাঁড়াই ওই দুর্বৃত্তদের দলকে আমি ঠান্ডা করে দেবো, আমি দেখিয়ে দেবো কিভাবে ওই দুর্বৃত্তদের দলকে আটকাতে হয় এবং সেই ডায়মন্ড হারবারে দাঁড়িয়েই লক্ষ লক্ষ ভোটে আমি জিতে দেখিয়ে দেবো। এই চ্যালেঞ্জটা কিন্তু তিনি করলেন এবং সেই জায়গা থেকে তিনি আরও এক্সপ্লেনেশন দিতে গিয়ে একদম স্পষ্ট করে বললেন যে দুর্বৃত্তদের দল কাকে বলছেন। সাংবাদিকরা যখন এই প্রশ্ন করছেন, বলছে তৃণমূল কংগ্রেস একটা দুষ্কৃতীদের দল, তৃণমূল কংগ্রেস কোনো পলিটিক্যাল পার্টি নয়, এটা একটা যাত্রা পার্টি, এটা দুর্নীতিগ্রস্তদের দল। এবং এই কথা আমি বলছি না, তৃণমূলের অন্দরে আছে এরকম লোকই বলছে। আমাকে ফোন করে বলছে, দাদা ফেঁসে গেছি, ভেতরে ঢুকে গেছি, আর এখান থেকে বেরোতে পারছি না, এরা যে এতখানি ভয়ঙ্কর জানতাম না। তৃণমূল দলের মধ্যেও এখনও বেশ কিছু ভালো মানুষ আছে, তারা নিজেরা এবং একদম স্পেসিফিক্যালি এক্সাম্পল দিয়ে মন্ত্রীদের সম্বন্ধে তারা বলছেন। এই কথাটাও কিন্তু আজকে তিনি ফাঁস করে দিলেন। এবং তারপর তাকে আবারও সেই ঘুরিয়ে ফিরিয়ে ডায়মন্ড হারবারের এমপি সম্পর্কে প্রশ্নতে নিয়ে আসা হয়। তখন বলেন ওই তালপাতার সেপাইয়ের পেটে, তাকে সেনাপতি ফেনাপতি বলে, ওই তালপাতার সেপাইয়ের পেটে বম মারলে জুডিশিয়ারি নিয়ে কিছু বেরোবে? এরা সব বড় বড় কথা বলে, আদালত দয়া করেছে তাই জেলের বাইরে আছে, এমন কিছু ইম্পর্টেন্ট ব্যক্তি নয় যে তাকে রুল জারি করা হয়। আমার বিরুদ্ধে সরাসরি বলে দেখতে পারতো, তাহলে রুলটা জারি কী করে করতে হয় আমি সেটা দেখিয়ে দিতাম। এরপর বলা হয় যে না, শাসক দল তো এখনও এই রাজ্যে যথেষ্ট জমিয়ে রাজনীতি তারা করছেন, এই সরকার তো চলবেন বলে আপনাদের মনে হয় সেটা? আর দু তিনজন অ্যারেস্ট হয়ে যাক, দলটা ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। 2026 অব্দি এই সরকারটা টিকবে বলে আপনাদের মনে হয়? কিচ্ছু করতে পারবে না। আর তারপরেই সাধারণ মানুষ সম্বন্ধে সেই বার্তাটা দিয়ে গেলেন যে নিজের মেরুদণ্ডটা, নিজের শিরদাঁড়াটা খাটের তলায় টর্চ নিয়ে খুঁজবেন না, ওটা আপনার পিঠেই আছে। সেই শিরদাঁড়াটা সোজা রাখুন, দুর্বৃত্তদের না বলতে শিখুন, আপনার বিবেকে যেখানে না বলছে সেইখানে না বলতে শিখুন, তাহলেই কিন্তু অনেক কাজ হয়ে যাবে। সত্যি এই মানুষটাকে কেন যে বাংলার মানুষ এত ভরসা করে, কেন এত আস্থা রাখে, তার রাজনীতির যোগদানের খবরে কেন এত উদ্বেলিত হয়ে পড়েছিল জনতা, কেন আপ্রাণভাবে চাইছিল যে হ্যাঁ মানুষটা আসুক, এবার এই শাসক দলকে কড়া শিক্ষা দিক, আজকে কিন্তু তার সাংবাদিক বৈঠকে ছত্রে ছত্রে প্রমাণ করে দিলেন। একদিকে যেরকম তার শিক্ষা, তার দীক্ষা, তার ভদ্রতা, তার মার্জিত রূপ, সেইটা মানুষ দেখলো, তার পাশাপাশি মানুষটা দেখলো অ্যাংরি ইয়ং ম্যান, কিভাবে ক্ষোভটা ফুটে বেরোচ্ছে, কিভাবে অঙ্গীকারটা ফুটে বেরোচ্ছে এবং কিভাবে বাংলার মানুষকে নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করেছে। এবং একটা কথা বলা যেতেই পারে, এতদিন আমরা তো বলছিলাম যে জোড়া ফলা বিজেপির, একদিকে Suvendu Adhikari, একদিকে Sukanta Majumdar, ফালা ফালা করে দিচ্ছিল, আর মাঝখানে এবার আর একজন স্ট্রাইকার এসে গেল। এই রকম একজন স্ট্রাইকার Abhiijit Ganguly র মতো যখন চলে এলো, এবার ত্রিফলা ত্রিমূর্তি এই শাসক দল আর টিকতে পারবে না। সত্যিই যে কথাটা বললেন যে 2026 অবধি এই সরকারটা চলবে না, সেই অঙ্গীকারটা বাংলার প্রতিটি মানুষের মধ্যে আজকে কিন্তু ছড়িয়ে গেল। ফলে আজকে সাংবাদিক বৈঠকের পরে যেন নতুন জোশে বাংলার সেই সব মানুষ নতুন আবেগ খুঁজে পেল যারা দুর্নীতির বিরুদ্ধে লড়তে চায়, যারা যারা এই শাসক দলটাকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলতে চায়, এদের দুর্নীতির বিরুদ্ধে, এদের চুরির বিরুদ্ধে, এদের জোচ্চুরির বিরুদ্ধে আওয়াজটা তুলতে চায়। আর শাসক কি করবে? তারা তো জনগর্জন সভা করছে, তার উত্তরটাও তিনি দিয়ে গেলেন, জনগর্জন জনমিউট সভা হয়ে যাবে, এবার শুধু সেখান থেকে মিউ মিউ আওয়াজ উঠবে। কি বলবেন জাস্টিস গাঙ্গুলির এই বিস্ফোরক প্রথম সাংবাদিক সম্মেলন জাস্টিস হিসেবে পদত্যাগের পরে? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।